আজ উল্টো রথ, অর্থাৎ প্রভু জগন্নাথ দেব, দাদা বলভদ্র ও বোন সুভদ্রার ঘরে ফেরার পালা। আজ তারা নিজের ধামে ফিরে আসছেন। আজকেও মহা সমারোহের সাথে তার ভক্তরা তাকে তার ধামে ফিরিয়ে আনছে। আজকের দিনটিও একটি পূর্ণ দিন হিসেবেই পালন করা হয়। বহু ভক্তের সমাগম ঘটে এই উল্টো রথযাত্রায়। তাই আজকের দিনে আর কিছু করুন অথবা নাই করুন, পারলে প্রভু জগন্নাথ দেব, বলভদ্র এবং মা সুভদ্রার উদ্দেশ্যে ঠাকুর ঘরে একটি প্রদীপ প্রজ্বলন করবেন এবং প্রণাম মন্ত্র পাঠ করে তাদের আশীর্বাদ গ্রহণ করবেন। আর মনের মধ্যে যদি কোনো ইচ্ছে থেকে থাকে তবে তা জগন্নাথ দেবের সামনে প্রকাশ করবেন। দেখবেন অল্প দিনের মধ্যেই সেই ইচ্ছেগুলো পূরণ হচ্ছে প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদে। আসুন এবার জেনে নেওয়া যাক জগন্নাথ দেবের সেই প্রণাম মন্ত্রটি। এই একটি মন্ত্রের দ্বারা আপনারা জগন্নাথ দেব, বলরাম এবং মা সুভদ্রাকে একসাথে প্রণাম করতে পারবেন। মন্ত্রটি হল এইরূপ: নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। মন্ত্রটি আরও একবার পাঠ করছি। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। পারলে এই মন্ত্রটি প্রত্যেক দিন 3 বার করে পাঠ করবেন। এতে লাভ বই কোনো ক্ষতি হবে না, বরং আপনাদের পরিবার সুখ সমৃদ্ধি ও ঐশ্বর্যে ভরে উঠবে জগন্নাথ দেবের আশীর্বাদে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন এবং আপনজনদের মধ্যে শেয়ার করে দেবেন। আর এই ধরনের ভিডিও আগামী দিনেও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ। জয় জগন্নাথ, জয় বলভদ্র, জয় মা সুভদ্রা।